Hi family, Guwahati থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে আমার ননদকে দুপুরে খেতে বলেছি, সেই জন্য বানাচ্ছি রুই মাছের রেজালা। মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, আর এতে আমি পেঁয়াজ সেদ্ধ হতে বসিয়েছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকেও খুব ভালো রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা বেশ ভালোই পড়েছে। কালকে তো মারাত্মক ঠান্ডা পড়েছিল। আর কিছুক্ষণ হলেই পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। আর এটাতে ভাত বসিয়েছি। আর এখানে আমি মুসুর ডাল হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি, এটাতে সম্বার দেব। আর এক দু মিনিট তাহলে পেঁয়াজটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তো রেজালা বানানোর জন্য আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এবার দিয়ে দেব এক চামচ গোটা জিরে আর তিনটে শুকনো লঙ্কা। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি মুসুর ডালটা সম্বার দিয়ে দিয়েছি। আজকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সম্বার দিয়েছি। সম্বার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে পেঁয়াজ সেদ্ধ করে যে পেস্ট করে রেখেছি সেটা। আর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন। এবার এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই যে কাজু, পোস্ত আর চারমগজ পেস্ট।
তো মশলাটা আমি আরেকটু কষিয়ে নেব, তারপর এর মধ্যে দই দেব। আর আমি একটা ভাবছি রান্নার চ্যানেল খুলবো, নাম দেবো মেহেক্স কিচেন। একটি ভুল, তার কারণ হচ্ছে আমি রান্না করব আর একটাও ভুল হবে না, এটা তো হতেই পারে না, মানে এটা হচ্ছে চিরন্তন সত্য। কি ভুল করেছি দেখো, মাছের রেজালা বানালে কোনো দিনও হলুদ দেয় না, আমি লবণ দিয়েছি, সঙ্গে সঙ্গে ভুলে হলুদ দিয়ে দিয়েছি। তারপর কি করলাম, এটা জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, ধুয়েছি, তো তাতে কি হবে, হলুদ তো হয়েই গেল। তাই ভেবেছি এইরকমই একটা চ্যানেল খুলবো আমি, বুঝতে পেরেছো? মানে একটা রেসিপির সঙ্গে একটা ভুল ফ্রি। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দেব আমি টক দই। তবে দইটা দেওয়ার আগে আমি গ্যাসটা একটু বন্ধ করে দিলাম, কারণ এটা যদি ঠান্ডা না হয় আর আমি যদি দিয়ে দিই তাহলে দইটা পুরো ফেটে যাবে, সেই জন্য এটা কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে দেব। মশলাটা একটু ঠান্ডা হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা দই। দইটা একটু স্পেশাল, কারণ এটা আমার বর অনেকক্ষণ ধরে ফেটিয়েছে, যতক্ষণ পর্যন্ত দইটা বলেনি যে আর ফেটাস না ততক্ষণ পর্যন্ত ফেটিয়েছে। আর এবার আমি গ্যাসটা একটু জ্বালিয়ে দিই, তার আগে এটা আগে মিশিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি অবশ্য চেক করে নেব, কারণ লবণ সব সময় আমার ঠিক হয় না। আর দেব হাফ চামচ চিনি। আর দেব এই ছোট্ট চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। এই চামচগুলো দেখেছো? এই চামচগুলো আমি বেলডাঙ্গা থেকে এনেছি, এক একটার দাম দু টাকা। আর দেব দুটো কাঁচা লঙ্কা। এটা এবার দু তিন মিনিট আমি কষিয়ে নেব। আর একটা কথা বললি তোমাদের, এই রেসিপিটা কিন্তু আমার নিজের রেসিপি না, এটা অবশ্যই আমি ইউটিউব দেখেই বানাচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কেওড়া জল।
নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর লবণ দিতে হয়নি, লবণ ঠিকই আছে। এই দেখো রেডি হয়ে গেছে আমার মাছ। যেহেতু আমি এতে কেওড়া জল দিয়েছি সেই জন্যে গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিটের জন্য এমনি ঢেকে রাখবো, যাতে কেওড়া জলের সেন্টটা মাছের মধ্যে সঙ্গে পুরো মিশে যায়। লিপস্টিকের এই কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, মেরুন। এটা অনেক দিন ধরে ইউজ করছি, আর বেশি দিন হয়তো যাবে না, আর একটা অর্ডার দিতে হবে। আর এখন আমরা দুজন মিলে যাচ্ছি কলোনি, তার কারণ কালকে হচ্ছে আমার জন্মদিন। আমি পৃথিবীতে এসে পৃথিবীকে ধন্য করেছি। তো এই অধমের জন্মদিন পালন করার জন্যে কিছু জিনিস লাগবে, ডিসপোজাল প্লেট, তারপরে বাটি, গ্লাস, আরো কিছু লাগবে, সেগুলো কিনতেই যাচ্ছি। ভাবো আমার জন্মদিনের বাজার আমি করছি, কেউ করে এসে আমাকে সারপ্রাইজ দিচ্ছে না, আমি যাচ্ছি করতে। ভাবো রেডি হয়ে গিয়েছি। আর এই যে বস্তা করে নিয়েছি, বস্তাই বলতে পারো, ভালোই মোটার ভালোই গরম। এই যে চলে এসেছে দু কাপ গরম গরম চা। প্রথমে দু কাপ চা খেয়ে দুজনে ফ্রেশ হয়ে যাব, তারপরে মার্কেটে গিয়ে কেনাকাটা শুরু করব।
তো এই দেখো পৌঁছে গিয়েছি কলোনি। এখন আমরা যাব ভিতর মার্কেটে। ওখানে কি কি কেনাকাটা করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো কলোনি মার্কেটে এসে প্রথমে চলে এসেছি আলু আর পেঁয়াজ কিনতে। আর কি বলতো, এই আলু কাকুটা না একদিন আমার চ্যানেলে খুব ফেমাস হয়ে যাবে। আমি আমার ভিডিওতে এতবার দেখিয়েছি যে তোমরা দেখলেই বা থেকে চিনতে পারবে। আসলে কি বলতো, আমার বর আর আমি যখনই কলোনি মার্কেটে আসি তখনই আমার বর এই কাকুর কাছ থেকে আলু আর পেঁয়াজ কিনে। যেহেতু অনেক দিন ধরে কিনছে, একটা চেনা জানা হয়ে গিয়েছে, সেই জন্য এখান থেকেই কিনে নেয়।
আলু পেঁয়াজ কিনে সোজা চলে এসেছি ডিসপোজাল গ্লাস আর প্লেট কিনতে। তো আমরা নিয়েছি এই যে এই প্লেটটা, আর নিয়েছি এই প্লেটটা। আর এখন নিচ্ছি ছোট ছোট বাটি আর জল খাওয়ার গ্লাস।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে পরের দিন, আর যেহেতু আজকে আমার জন্মদিন, তো সন্ধেবেলায় পরিবারের সবাই মিলে একসঙ্গে চা খাবো, গল্পগুজব করব, তারপরে সবাই মিলে একসঙ্গে ডিনার করব। তো এই জিনিসগুলো খুব দরকার ছিল, এগুলোই কিনতে গিয়েছিলাম। তো নিয়ে এসেছি এই যে জল খাওয়ার গ্লাস, আর এটা হচ্ছে চা খাওয়ার জন্যে কাপ, আর নিয়ে এসেছি এক প্যাকেট চামচ, কারণ আম্মা আজকে সেমাই বানাবে, সেমাই খাওয়ার জন্যে চামচ এনেছি, আর এই যে বাটি, আর নিয়ে এসেছি এই যে এই বড় প্লেটগুলো, আর এনেছি এই যে এই ছোট প্লেটটা। এগুলো কিনেছি। আরও কিছু কেনা হয়েছিল, যেমন আলু, পেঁয়াজ, ডিম সব কিনে নিয়ে এসেছি। তো ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এগুলোই শেয়ার করে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করি। ও এটা দেখাই, এটা হচ্ছে আমার ডাস্টবিনে পাড়ার জন্যে, ময়লা ফেলার জন্যে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।